অহংকারী এবং স্বার্থপর মানুষ সহজেই চিনতে পারবেন বারোটি লক্ষণে। এক, এরা নিজের দোষ থাকলেও কখনো পরাজয় স্বীকার করে না। সাধারণত এরা নিজের দোষ অন্যের উপর চাপিয়ে দেয়। দুই, এরা দুনিয়ার সব বিষয় নিয়ে তর্ক করে। কোনো একটা বিষয় সম্পর্কে এরা জানুক বা না জানুক, তারপরও তর্ক করবে। নিজেকে সবজান্তা হিসেবে এবং সর্বশ্রেষ্ঠ হিসেবে প্রকাশ করে। তিন, কোনো মতেই হারতে চায় না, সব জায়গায় জিততে চায়। তর্ক হোক কিংবা কোনো কিছুর স্বার্থ, এরা কখনোই নিজের স্বার্থের বাইরে কিছু করবে না, প্রয়োজনে প্রিয়জনের সাথে সম্পর্ক নষ্ট করবে। চার, নিজেকে সবার থেকে যোগ্য এবং চালাক দেখানোর চেষ্টা করে। এরা সমাজের গুণী এবং শিক্ষিত মানুষকে সমাদর এবং মূল্যায়ন করে না, বরং নিজেকেই সবচেয়ে শ্রেষ্ঠ বলে দাবি করে এবং শ্রেষ্ঠ দেখানোর চেষ্টা করে। পাঁচ, এরা নিজেকে সবচেয়ে বুদ্ধিমান ভাবে। এরা অহংকারের কারণে মাটিতে পা ফেলে না। এরা সমাজের সবাইকে বোকা এবং নিজেকে সবচেয়ে চালাক মনে করে এবং মনে করে তার চালাকি কেউ বুঝতে পারে না। ছয়, এরা সবাইকে সন্দেহ করে। এরা নিজের সবচেয়ে প্রিয় বন্ধু বা প্রিয় পরিবারের সদস্যকেও সন্দেহ করে। নিজেকে ছাড়া এরা পৃথিবীর আর কাউকেই বিশ্বাস করে না। সাত, এরা সম্মান দেওয়াকে দুর্বলতা ভাবে। এরা সমাজের ছোট বড় অন্য কাউকে সম্মান করে না এবং আশা করে সবাই শুধু তাকেই সম্মান করবে, তাকে ভয় পাবে। আট, এরা অন্যকে মনে আঘাত দিয়ে কথা বলে। এরা যে কোনো বিষয়ে অন্যকে ছোট করে অপমান করে কিংবা অন্যের মনে আঘাত করে কথা বলতে দ্বিধাবোধ করে না। নয়, এরা নিজের স্বার্থ সবার আগে দেখে। নিজের স্বার্থের জন্য অন্য কারো কতটা ক্ষতি হলো না হলো এরা কোনো কিছুই বিবেচনা করে না। দশ, এরা মানুষের দুর্বল জায়গায় আঘাত করে। এরা নিজের স্বার্থ হাসিলের জন্য কিংবা তর্কে জিতার জন্য প্রয়োজনে অন্য কাউকে তার দুর্বলতা নিয়ে উপহাস করতে এবং আঘাত দিতে একটু দ্বিধাবোধ করে না। এগারো, এরা যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে। এরা এতটাই অহংকারী যে অন্য কারো কোনো প্রতিভা এদের চোখে পড়ে না এবং কাউকে এরা উৎসাহ দেওয়া কিংবা প্রশংসা করে না। সমাজে এমন কিছু মানুষ রয়েছে যাদের মধ্যে এই লক্ষণগুলো আপনি দেখতে পাবেন। এদের সাথে বন্ধুত্ব করা বা আত্মীয়তা করা থেকে বিরত থাকবেন। আপনি চাইলেও এদেরকে শোধরাতে পারবেন না। এদের সাথে শত্রুতা করাটাও বিপজ্জনক, আবার বন্ধুত্ব করাও বিপজ্জনক। তাই এদের সঙ্গ যতটা সম্ভব এড়িয়ে চলবেন।